শোনো, বাজারে এখন একটা নতুন স্ক্যাম বেরিয়েছে, খুব সাবধান।
বলেন কি?
কি না, তুমি যদি এখন কোনো রেস্টুরেন্টে খেতে যাও, সেখানে তুমি যদি এক জিনিস অর্ডার দাও, বলা হচ্ছে যে আর এক জিনিস নাকি জেনে শুনে তোমাকে খাইয়ে দেওয়া হচ্ছে। পরে গিয়ে তুমি বুঝতে পারছো যে আমি মানে এক জিনিস অর্ডার দিয়েছি, আর এক জিনিস খেয়ে নিচ্ছি, মানে খাওয়ার পর তুমি সেটা উপলব্ধি করতে পারছো। তো যাই হোক, এখানে আমি একটাই কথা বলবো যে এত বিচলিত হওয়ার কিছু নেই। কেউ যদি এটাকে নিয়ে ধরো এখন ভিডিও করে, মানে অসহযোগ আন্দোলনে সামিল হয়, সেটা আলাদা কথা। কিন্তু আমি বলবো অত বিচলিত হওয়ার কিছু নেই, অত ঝগড়া ঝামেলায় যাবার কিচ্ছু নেই। কারণ আমরা বাঙালি, আমাদের সাথে এই ধরনের স্ক্যাম সেই বাচ্চা বয়স থেকে, আমরা যখন খুব ছোট ছিলাম সেই শৈশবকাল থেকে এই ধরনের স্ক্যাম আমাদের সাথে হয়ে আসছে, আমাদের সাথে হয়ে আসছে। যেমন ধরো, ছোটোবেলায় যখন আমি চা খেতে চাইতাম, তখন আমার মা চায়ের বদলে মানে সামান্য একটু চা দিয়ে কাপে হয় হরলিক্স, আর তা না হলে বেশি করে দুধ দিয়ে, মানে কী বলবো, চাটাকে না পুরো ধবধবে সাদা, মানে সাদা লাল একটা বিস্কুট বিস্কুট কালারের আসতো আর কি চাটা, ওই রকম চা দিয়ে আমাকে বলতো, এই নে, এটা তোর জন্য স্পেশাল চা। মানে দেখো, তখন যে বুদ্ধি হয়নি তা না, তখন কিন্তু আমাদের যেইটুকু মানে ওই ছোটো মাথায় যেইটুকু বুদ্ধি আসে আর কি, সেই বুদ্ধি দিয়ে কিন্তু মাকে আমরা প্রশ্ন করতাম যে তোমার চাটা এরকম লাল রঙের, আমার চাটা এরকম সাদা কেন? তখন আবার আমাদের মায়েরা সেটাকে মানে কথাটাকে পুরো ঘুরিয়ে দিত, পুরো কথাটাকে ঘুরিয়ে দিয়ে বলতো, আরে এটা তো স্পেশাল চা, খেয়ে দেখ কি সুন্দর টেস্ট। ওই করে বেশি করে দুধ, হরলিক্স এসব খাইয়ে দিত, চা তো দিতই না, এইসব খাইয়ে দিত, বুঝলে? সুতরাং এই সমস্ত এই যে বাজারে নতুন স্ক্যাম এসছে সবাই বলছে, তাই জন্য আমিও তোমাদেরকে বলতে এলাম, এই ধরনের স্ক্যামগুলো এগুলো খুবই নগণ্য। মানে আমরা বাঙালি বস, এই ধরনের স্ক্যাম দেখতে দেখতে আমরা বড় হয়ে গেছি। আবার ধরো দুপুরে এঁচোড়ের তরকারি হয়েছে,
আচ্ছা,
সেইটাকে কিমা বলে চালিয়ে দেওয়া, এইটা ছিল গিয়ে আর একটা বড় স্ক্যাম। রাতে সয়াবিনের তরকারি আর ভাত হয়েছে, ওই সয়াবিনগুলোকে চিকেন বলে আমাদের সাথে স্ক্যাম হয়ে যেত আরেকটা, মানে আমাদেরকে খাইয়ে দেওয়া হতো, খেয়ে দেখ, ছোটো ছোটো পিস করে নিয়ে এসছে বাবা চিকেনগুলোকে, খেয়ে দেখ দারুণ টেস্ট হয়েছে, খেয়ে দেখ।
এইটাও সম্ভব?
দেখো কাণ্ড।
ওল ভাতে, যে ওল ভাতে খেলে অনেকেরই অনেকেরই গলা কুটকুট করে, সেই ওল ভাতেকে আলু ভাতের মতো মানে এত টেস্টি করে মাখা হতো, এবং আলু ভাতে বলে আমাদেরকে সুন্দর করে খাইয়ে দেওয়া হতো, আমরা টেরও পেতাম না।
সুতরাং এই সমস্ত এখন যে স্ক্যামটা বেরিয়েছে না, এটা নতুন নয়। আর তাছাড়া খেয়ে নেওয়ার পর, সবটা হজম করে নেওয়ার পরে এইসব নিয়ে তর্ক ঝগড়া অশান্তি করে কি হবে?
সাব্বাস বেটা।
নিজের বিপদ নিজে ডেকে নিয়ে আসা। তার থেকে বরং এইসব ঝগড়া বিবাদের ভিডিও না বানিয়ে ভালো ভালো ভিডিও বানাও, আর যারা ভালো ভালো ভিডিও বানাচ্ছে তাদের ভিডিওগুলো ভালো করে দেখো। বুঝতে পারলাম তো? চলো আজকে এইটুকুই, আবার কালকে দেখা হবে। টাটা।